আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আমরা যারা বাংলাদেশে এখন কেউ ভালো নেই, স্পেশালি হলো বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের মানুষ কেউ ভালো নেই। আমরা যারা বাংলাদেশের থেকে যারা প্রবাসে থাকি, স্টুডেন্ট, যারা কর্মজীবী, যারা চাকরির জন্য দেশের বাইরে থাকে বা পড়াশোনার জন্য, আসলে আমরা কেউ ভালো নেই। মনটা অলওয়েজ মানে দেহটা পড়ে আছে বিদেশে, মনটা এখন পড়ে আছে দেশের মধ্যে। দেশের মানুষের জন্য অলওয়েজ ছটফট করতেছে। এই ফার্স্ট মানে দেশের মানুষের জন্য ভিতরটা যে ছটফট করতেছে এটা আমি বুঝতে পারতেছি। 2018 সালে আমি চায়নাতে চলে আসি, তখন শুধু দেশের জন্য অত ছটফট করি, বাট আমার ফ্যামিলির জন্য মনটা শুধু ছটফট করতো। বাট এখন 2024 সালে এসে মানে দেশের জন্য এতটা ছটফট করতেছে, বারবার আমি ফেসবুক চেক করতেছি যে ভালো কোনো নিউজ আপডেট আসে কিনা, বাট সামহাও কোনো এখন ইন্টারনেট নেই, কিছু নেই। আর বর্তমানে বাংলাদেশের নিউজটা আমাদের এখন আর বাংলাদেশের মধ্যে পড়ে নেই, এখন ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। আবার এই বাংলাদেশের বর্তমানে নিউজ আমাদের ইন্টারন্যাশনাল টিচার, আমার ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল টিচার দেখার পর আমাকে গতকালকে জিজ্ঞেস করতেছে যে তুমি কেমন আছো, তোমার ফ্যামিলির সবাই কেমন আছে, তুমি কি ভালো আছো, তোমার ফ্যামিলির সঙ্গে কি কথা বলতে পারতেছো। মানে টিচার এইগুলো আমাদের জিজ্ঞেস করতেছে। বাট আমাদের টিচার বারবার জিজ্ঞেস করতেছে তোমার মেন্টালি অবস্থা কেমন, তুমি কি কথা বলতে পারতেছো। টিচার একটা কথাই বলতেছে যে তোমাদের দেশে এখন কেন এমন হচ্ছে, এই 2024 সালে এসে কেন এমন হচ্ছে, কি সমস্যা, 2024 সালে এটা হওয়ার কথা না তো। আর 18 জুলাইয়ের পর থেকে বাসার সঙ্গে একটু কানেক্ট করতে পারতেছে না। শুধু আমি না, যারা আমরা প্রবাসে থাকি তারা মনে হয় কেউ বা তাদের বাসার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারতেছে না। আর হলো যদিও আমরা যারা আমরা চায়নাতে থাকি তারা যদিও ওই সাইডে ইজি কল থেকে কল দিতে পারে, বাট কল দেওয়ার পর একদম কথা স্পষ্ট নয়, কোনো ক্লিয়ারভাবে কোনো কথা বোঝা যাচ্ছে না। মানে অলওয়েজ শুধু অস্থিরতার মধ্যে দিন কাটাচ্ছি। আর বারবার ওই ফেসবুক চেক করতেছি যে ভালো কোনো একটা নিউজ আসে কিনা বাংলাদেশ থেকে। আর আমার ইন্টারন্যাশনাল টিচার বারবার আমাকে জিজ্ঞেস করতেছে যে 2024 সালে এসে তোমাদের দেশে কেন এমন হচ্ছে, কি সমস্যা, আর কেন এত স্টুডেন্ট মারতেছে। টিচারও এটা বুঝতে পারতেছে না। কারণ হলো চায়নার মধ্যে কোনো ধরনের মারামারি, কোনো ধরনের হট্টগোল কোনো কিচ্ছু নেই। এরা এগুলো দেখে অবাক হয়ে যাচ্ছে। বাট আমরা তো যারা বাংলাদেশি তারা এগুলো দেখতে দেখতে, এগুলো নিউজ দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাট 24 সালে এসে এটা একদম অসহনীয়, শুধু অস্থিরতা কাজ করতেছে ভিতরে, কিচ্ছু ভালো লাগতেছে না। সত্যি যে ট্রাস্ট মি, কিচ্ছু ভালো লাগছে না। বারবার ফেসবুক চেক করতেছি। আর আমার টিচার তো অলওয়েজ জিজ্ঞেস করতেছে কোনো ধরনের ভালো নিউজ পেলে অবশ্যই ফার্স্ট আমাকে জানাবা। আর হলো আমাদের ইতিমধ্যে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে। এই সামার ভ্যাকেশন অনেকেই আমার ইউনিভার্সিটি বাংলাদেশের ভাই ব্রাদাররা তারা দেশে ভ্যাকেশন কাটাতে গেছে। আমাদের ইন্টারন্যাশনাল টিচার ওদের সঙ্গেও জিজ্ঞেস করতেছে যে আমাদের যারা স্টুডেন্ট তারা কি ভালো আছে, অনেকেই দেশে চলে গেছে। আর টিচার এটা নিয়ে বলতেছে যে আমি অনেক চিন্তিত তোমাদের দেশ নিয়ে, আমাদের স্টুডেন্ট নিয়ে। আর টিচার বারবার বলতেছে সবসময় ভালো থাকিও। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করবা। টিচার এটা মানে টিচাররাও এটা মানসিকভাবে চিন্তিত হয়ে গেছে, কি একটা অবস্থা। আর জানি না এই সমস্যাটা আর কদিন থাকবে। আর কিছু ট্রাস্ট মি, কিচ্ছু ভালো লাগতেছে না। যে বারবার একটা আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ ভালো একটা news দেন। আর আমাদের শেখ হাসিনা ম্যাম, আমাদের যে সরকার, প্রধানমন্ত্রী, উনি যদি একটু যদি আরও যদি বি কেয়ারফুল থাকতো তাহলে আজকে এত কিছু হইতো না, সব কিছু ঠিক থাকতো। বাট উনি একটু মিস্টেকের কারণে আজ এত কিছু হয়ে যাচ্ছে। আমি আল্লাহর কাছে একটাই চাচ্ছি, আল্লাহ যেটাই হোক যেন একটা ভালো কিছু হয়, একটা যেন সুন্দর একটা সমাধান চলে আসে। আল্লাহ প্লিজ হেল্প আস। সত্যি ট্রাস্ট মি, কিচ্ছু ভালো লাগতেছে না। আর আমিও এগুলো এখন দেখতে পারতেছি না। কারণ হলো টানা 2 বছর ধরে বেজিংয়ে আমি 2018 সালে চায়নাতে আসছি, এখন পর্যন্ত চায়নাতে আছি। আবার স্টিল চায়নার রাজধানী বেজিংয়ে। বেজিংয়ে এত জনসংখ্যা, তবুও কোনো মারামারি নেই, কোনো হট্টগোল নেই, কিচ্ছু নেই। কোনো ধরনের হট্টগোল হলে, কোনো ধরনের মারামারি দেখলে আমি এখন ভীতু হয়ে যাই। বাট এগুলো আমি এখন দেখতেছি না। কোনো ধরনের উচ্চস্বরে কথা বলা, কোনো হট্টগোল, মারামারি, ট্রাস্ট মি, কিচ্ছু নেই চায়নাতে। যারা আমরা চায়না থাকি, আমার কথা যে কারো যদি বিলিভ না হয়, যারা চায়না থাকে, যাদের পরিচয় চায়না থাকে, তাদেরকে জিজ্ঞেস করে দেখিয়েন। চায়নাতে কোনো ধরনের হট্টগোল, মারামারি ওইভাবে কিচ্ছু নেই। বা যদিও হয়ে থাকে, সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যায়, বা বড় কিছু হয় না। বাট আমাদের দেশে পুরো উল্টা, আমি কিছু বুঝতেছি না। আর এগুলো আমাকেও এখন দেখতে ভালো লাগতেছে না, এই ধরনের যে মারামারি, হট্টগোল, মানে কি বলবো আমি, এগুলো আমি এখন সহ্য করতে পারতেছি না যে কেন এমনটা হয়। এবং এই নিউজটা আমার অনেক চাইনিজ ফ্রেন্ডও দেখছে, আপনারা জানেন অবশ্য আমার অনেক চাইনিজ ফ্রেন্ড আছে, তারাও এই নিউজটা দেখছে। তারা আমাকে জিজ্ঞেস করতেছে যে কেন এমন হচ্ছে, কেন স্টুডেন্টদের মারতেছে, কোনো ধরনের অ্যান্সার নেই, মানে কার কি অ্যান্সার দেবো কেউ বুঝতেছে না। তো টিচাররা, চাইনিজ টিচাররাও এটা নিয়ে খুব চিন্তিত। আমার চাইনিজ ফ্রেন্ডরা তারাও আমাকে বারবার খোঁজ খবর নিচ্ছে, চাইনিজ টিচাররা যারা তারাও অবশ্যই খোঁজ খবর নিচ্ছে। আর আল্লাহকে চাচ্ছি আল্লাহ ভালো একটা সমাধান দিক, একটা ভালো, আল্লাহ আপনি একটা ভালো একটা সমাধান দেন, আমাদের বাংলাদেশে ভালো একটা সমাধান দেন। আর এখন তো বাংলাদেশে ইন্টারনেট নেই, অনেক ধরনের মৃত্যুর খবর, অনেকের মৃত্যুর খবর জানতেছি না। এখন জানি না ইন্টারনেট খোলার পর শোনা যাবে যে অনেকের ভাই নেই, অনেকের বোন নেই, এমনকি অনেকেরই মা বাবাও নাকি চলে চলে যাইতে পারে, পৃথিবীতে নেই, এমনটা হতে পারে, যা খুবই বেদনাদায়ক। আল্লাহ পাক জানি না যে ইন্টারনেট খোলার পর আবার যে নতুন কি একটা সংবাদ পাই। এখন ভয় আছে, মানে শুধু আমি না, যারা আমার প্রবাসে থাকি, বাইরে দেশের বাইরে থাকি, তারা একজনও রিয়েলি একজনও কেউ ভালো নেই। কারণ দেশে এমন থাকলে আসলে ভালো থাকার কথা না। তবুও আমরা এখানে অত মারামারি করতেছি না, ফিজিক্যালভাবে কোনো মারামারি করতেছি না বা কোনো কিছু করতেছি না, কিন্তু বাট আমার মানসিকভাবে আমরা যারা প্রবাসে থাকি আমরা কেউ ভালো নেই। আমরা যারা প্রবাসে থাকি, দেশের বাইরে থাকি, স্টুডেন্ট, কর্মজীবী মানুষ, আসলে সত্যি বিলিভ মি আমরা কেউ ভালো নেই। আমরা এখন যারা আমি ফেসবুক যাদেরকে দেখতে পাচ্ছি বা যাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়, তারা সবাই হলো যারা আমরা দেশের বাইরে থাকি, আমরা তারাই শুধু ফেসবুকে এখন। আর দেশ থেকে দেশের বর্তমান কী অবস্থা কোনো ধরনের news নেই। জানি না কি যে হচ্ছে বা কি যে হবে আল্লাহ পাকেই জানে। আর যা কিছু হোক যেন আল্লাহ পাক যেন একটা ভালো একটা সমাধান দেয়, এটাই জন্য বসে আছি এবং খুবই চিন্তিত দেশের মানুষের জন্য। সবাই ভালো। আর যারা ভিডিওটা দেখতেছেন, দেখার পর অবশ্যই আমাদের দেশের মানুষের জন্য প্রে করবেন, বেশি বেশি করে প্রে করবেন যেন আল্লাহ পাক যেন আমাদের দেশে ভালো একটা সমাধান দেয়, সবাই যেন সুন্দর থাকতে পারে। আসলে আমি কি বলবো, মানে আমার ভিতর কান্না পাচ্ছে বর্তমান দেশের এই অবস্থা দেখে, কেন এমনটা হচ্ছে। এভরি সিঙ্গেল ডে আমি ক্যাম্পাসের বাইরে চলে যাই, এভরি সিঙ্গেল ডে আমি বাইরে ঘুরতে যাই, কোনো ধরনের হট্টগোল নেই, কিচ্ছু নেই। সত্যি ট্রাস্ট মি, আমার কথা যাদের বিলিভ না হয়, যাদের পরিচিত চায়নাতে আরও থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন। দেখেন এটা একটা পার্ক, কত সুন্দর একটা পার্ক, কোনো ধরনের গ্যামজাম নেই, হট্টগোল নেই, কিচ্ছু নেই, কত সুন্দর। কিন্তু বাট আমাদের দেশে পুরো উল্টায়, যেটা এখন খুবই অলওয়েজ ভয় কাজ করতেছে যে কখন যে কী হয়, কখন যে কী হয়। আল্লাহ please save us, please save us. দেখেন কত ক্লিন সব কিছুই, কত সুন্দর।
আমি আরেকটা জিনিস বুঝি না, আপনি চায়নাতে যতক্ষণ পর্যন্ত ক্রাইম করবেন না অতক্ষণ পর্যন্ত আপনি সেফ, কিন্তু বাংলাদেশের পুরো উল্টা, মানে যারা ক্রাইম করে তারাই বলা যায় যে অলমোস্ট সেফ হয়ে থাকে, সেফভাবে থাকতে পারে। আর যারা ক্রাইম করে না তারা সবসময় মানে ভয়ের মধ্যে থাকে। পুরো উল্টা। জানি না যে কী হবে। এবং আল্লাহর কাছে একটাই চাইছি, আল্লাহ প্লিজ হেল্প আস, বাংলাদেশের মানুষকে আপনি যে একটু সেভ করেন, একটু ভালো একটা সমাধান দেন, কারণ আর এটা সহ্যর মতো না, আর এটা সহনীয় না। সবাই আমাদের দেশের মানুষের জন্য দোয়া করবেন। আর যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই ভালো থাকবেন, মানসিকভাবে স্ট্রং থাকবেন, শক্ত থাকবেন। আল্লাহ পাক ভালো কিছু একটা সমাধান দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, have a good day.